আসসালামু আলাইকুম বন্ধুরা। সৌরজগৎ আমাদের সৌরজগতের প্রাণ সূর্য, যাকে প্রতিনিয়ত প্রদক্ষিণ করছে আটটি গ্রহ। সেগুলো হলো বুধ গ্রহ, শুক্র গ্রহ, পৃথিবী, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ, শনি গ্রহ, ইউরেনাস গ্রহ ও Neptune গ্রহ এবং অসংখ্য ছোট বড় পার্টিকেল, যার মধ্যে রয়েছে গ্রহাণু, বামন গ্রহ, ধূমকেতু, ডাস্ট পার্টিকেল ইত্যাদি। আমরা সৌরজগতে সূর্যের দিক থেকে তৃতীয়তম গ্রহের বাসিন্দা। আমরা আমাদের পৃথিবীকে যতটা ভালোভাবে চিনি, সৌরজগতের বাকি সাতটি গ্রহগুলো সম্পর্কে আমাদের অনেকেরই ততটা ধারণা নেই। আজকের ভিডিওতে আমরা আমাদের সৌরজগতের সূর্য এবং তাকে প্রদক্ষিণ করা আটটি গ্রহগুলোর ব্যাপারে বিস্তারিত জানব, তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সূর্য সৌরজগতের কেন্দ্রে আমাদের নক্ষত্র সূর্যের অবস্থান। সূর্যের তীব্র মাধ্যাকর্ষণ শক্তির কারণেই সৌরজগতের ছোট বড় পার্টিকেল সহ গ্রহ, গ্রহাণু, ধূমকেতু সূর্যকে প্রতিনিয়ত প্রদক্ষিণ করছে। আমাদের সূর্যের আকার মাঝারি ধরনের। সূর্যকে জি টাইপ নক্ষত্র বলা হয়, অর্থাৎ হলুদ বামন নক্ষত্র। সূর্যকে হলুদ বামন নক্ষত্র বললেও এটা অন্য জি টাইপ নক্ষত্রের মতো সাদা। আসলে পৃথিবীর বায়ুমণ্ডল থেকে আমরা সূর্যকে হলুদ রঙের দেখি, কিন্তু বাস্তবে সূর্যের রং সাদা। সূর্যের ব্যাস তেরো লক্ষ বিরানব্বই হাজার সাতশো কিলোমিটার। চুয়াত্তর শতাংশ হাইড্রোজেন এবং পঁচিশ শতাংশ হিলিয়ামের গ্যাসীয় জ্বলন্ত পিণ্ডটি হচ্ছে সূর্য। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সূর্য প্রতি সেকেন্ডে বাষট্টি মেট্রিক টন হাইড্রোজেন পোড়ায়। সূর্যের মতো নক্ষত্রগুলোতে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। সূর্যের ভেতর এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এ বিক্রিয়া হয়। সৌরজগতের আটটি গ্রহ যেমন সূর্যকে প্রদক্ষিণ করছে, তেমনি সূর্য আমাদের সৌরজগৎকে নিয়ে ঘন্টায় দুইশো বিশ কিলোমিটার বেগে আকাশগঙ্গা বা মিল্কিওয়ে Galaxy র কেন্দ্রকে প্রদক্ষিণ করছে। বুধ গ্রহ। বুধ গ্রহ একটি পাথুরে গ্রহ। বুধ গ্রহ আমাদের সূর্যের সবচাইতে কাছের গ্রহ। এই গ্রহটি সৌরমণ্ডলের সবচাইতে ছোট গ্রহ। এর ব্যাস চার হাজার আটশো উনআশি কিলোমিটার। আপনারা অনেকেই মনে করতে পারেন যে বুধ গ্রহ আমাদের সূর্যের সবচাইতে কাছের, তাই হয়তো এই গ্রহের তাপমাত্রা সূর্যের বাকি সব গ্রহের তুলনায় সবচেয়ে বেশি। কিন্তু বন্ধুরা, এ ধারণাটি সত্য নয়। বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হওয়া সত্ত্বেও এর পৃষ্ঠের তাপমাত্রা অনেক শীতল হতে পারে। দিনের বেলা যদিও এই গ্রহের তাপমাত্রা চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, কিন্তু রাতের বেলা এই গ্রহের তাপমাত্রা মাইনাস একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। বুধ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির আটত্রিশ শতাংশ।
সহজভাবে বোঝানোর জন্য যদি বলি, তাহলে আপনার ওজন যদি পৃথিবীতে একশো কেজি হয়, তাহলে বুধ গ্রহে আপনার ওজন হবে আটত্রিশ কেজি। এই গ্রহটির বয়স প্রায় সাড়ে চারশো কোটি বছর। বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন যে বুধ গ্রহের আকার ধীরে ধীরে সংকুচিত হচ্ছে, অর্থাৎ ছোট হচ্ছে, এবং সাড়ে চারশো কোটি বছর ধরে এই গ্রহটি প্রায় সাত কিলোমিটার সংকুচিত হয়েছে। বুধ গ্রহের পরে রয়েছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ একটি পাথুরে গ্রহ। আকারের দিক থেকে বিবেচনা করলে এই গ্রহটি আমাদের পৃথিবীর প্রায় সমান, কিন্তু পৃথিবীর তুলনায় সামান্য ছোট। এই গ্রহটি সূর্য থেকে দ্বিতীয়তম গ্রহ হওয়া সত্ত্বেও এই গ্রহটি সৌরজগতের বাকি সবগুলো গ্রহ থেকে উষ্ণ। শুক্র গ্রহের পৃষ্ঠের তাপমাত্রা চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস। এর উষ্ণতার কারণ হল শুক্র গ্রহের বায়ুমণ্ডলে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি, যার ফলে গ্রিনহাউস এফেক্ট ঘটে এবং বায়ুমণ্ডলে তাপ থেকে যায়। বিজ্ঞানীরা ধারণা করেন একসময় শুক্র গ্রহ আমাদের পৃথিবীর মতোই বসবাসযোগ্য ছিল এবং এখানে হয়তো প্রাণের অস্তিত্বও ছিল। এই গ্রহের ব্যাস বারো হাজার একশো চার কিলোমিটার। সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করতে শুক্র গ্রহের সময় লাগে দুইশো চব্বিশ দিন। কিন্তু বন্ধুরা, আশ্চর্যের বিষয় হচ্ছে সূর্যের চারদিকে প্রদক্ষিণ করতে শুক্র গ্রহের যে সময় লাগে তার চেয়েও বেশি সময় লাগে শুক্র গ্রহের নিজের অক্ষের ওপর একবার ঘুরে আসতে। নিজের অক্ষের ওপর শুক্র গ্রহের একবার ঘুরে আসতে সময় লাগে দুইশো তেতাল্লিশ দিন। অর্থাৎ পৃথিবীর সময় অনুযায়ী শুক্র গ্রহের এক বছরের থেকে একদিনই বেশি বড়। এই গ্রহটিকে আমরা শুকতারা এবং সন্ধ্যাতারা হিসেবে চিনি। ভোরবেলা এবং সন্ধ্যাবেলায় এই গ্রহটিকে সবচেয়ে উজ্জ্বল দেখা যায়। শুক্র গ্রহের কোনো উপগ্রহ বা চাঁদ নেই। শুক্র গ্রহের পরে আমাদের পৃথিবীর অবস্থান। এই গ্রহটির ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। আমাদের পৃথিবীও পাথুরে গ্রহ। পৃথিবীর একমাত্র উপগ্রহ বা চাঁদ রয়েছে। সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন এবং নিজের অক্ষের ওপর একবার আবর্তন করতে পৃথিবীর সময় লাগে চব্বিশ ঘন্টা। এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ উষ্ণতা উনষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস। সূর্যের দিক থেকে এটি তৃতীয়তম গ্রহ। মঙ্গল গ্রহ। এই গ্রহটি আকারের দিক থেকে সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। এই গ্রহটিও পাথুরে গ্রহ। এই গ্রহের ব্যাস ছয় হাজার সাতশো উনআশি কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে মঙ্গল গ্রহের সময় লাগে ছয়শো সাতাশি দিন এবং চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিটে এই গ্রহটি নিজ অক্ষের ওপর একবার আবর্তন করে। সৌরজগতের সবথেকে উচ্চতম পর্বত অলিম্পাস মন্স মঙ্গল গ্রহে রয়েছে। মঙ্গল গ্রহের পৃষ্ঠে আয়রন অক্সাইডের উপস্থিতি থাকায় মঙ্গল গ্রহ দেখতে লালচে রঙের দেখায়। এই গ্রহের দুটি উপগ্রহ রয়েছে, যার নাম ফোবোস এবং ডিমস।
মঙ্গল গ্রহের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস একশো তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহে সামান্য পানির অস্তিত্ব পাওয়া গিয়েছে, যা বরফ আকারে রয়েছে। মঙ্গল গ্রহের পর দেখা মিলবে সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহ বৃহস্পতি গ্রহের। এই গ্রহটি পুরোটাই গ্যাসীয় গ্রহ। বৃহস্পতি গ্রহের ব্যাস এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো চুরাশি কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে এই বিশাল দানবটির সময় লাগে বারো বছর এবং বৃহস্পতির নিজ অক্ষের ওপর একবার আবর্তন করতে সময় লাগে মাত্র নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট। এই গ্রহটির মোট পঁচানব্বইটি উপগ্রহ রয়েছে। এই গ্রহটিতে কোনো কঠিন পৃষ্ঠ নেই। বৃহস্পতি গ্রহে একটি লাল বিশাল বৃত্তাকার অংশ ঘূর্ণনরত অবস্থায় দেখা যায়। এটি হচ্ছে একটি বিশাল দৈত্যাকার ঝড়। একে গ্রেট রেড স্পট নাম দেয়া হয়েছে। এই ঝড়টি বৃহস্পতির পৃষ্ঠে প্রায় সাড়ে তিনশো বছর ধরে চলছে। এই গ্রেট রেড স্পট জুপিটারের পৃষ্ঠে দেখতে অতি ক্ষুদ্র মনে হলেও এটি আমাদের পৃথিবীর থেকেও আকৃতিতে বড়। পৃথিবীর মতো দুই তিনটা গ্রহ এই স্পটটির মধ্যে অনায়াসেই এঁটে যাবে। শনি গ্রহ। বৃহস্পতির পরে শনি গ্রহই সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এই গ্রহটিও বৃহস্পতির মতোই গ্যাসীয় গ্রহ। এই গ্রহটাকে সৌরজগতের সুন্দরতম গ্রহ বলা হয়, কারণ এর বলয়ের জন্য। সূর্য থেকে শনি গ্রহের দূরত্ব একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার। শনি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় উনতিরিশ বছর এবং শনি গ্রহ নিজ অক্ষের ওপর একবার ঘুরে আসতে সময় নেয় দশ ঘন্টা বিয়াল্লিশ মিনিট। শনি গ্রহের মোট একশো পঁয়তাল্লিশটি উপগ্রহ রয়েছে। বন্ধুরা, শনি গ্রহকে যদি পানিতে রাখা হয় তাহলে এই গ্রহটি পানিতে ভাসতে থাকবে। গঠনগত দিক থেকে শনি গ্রহ অন্যান্য গ্যাসীয় দানবগুলোর তুলনায় অনেকটাই হালকা। শনি গ্রহের পরে পরবর্তী গ্রহটি হল ইউরেনাস গ্রহ। আমাদের সৌরজগতে যেমন গ্যাসীয় দানব রয়েছে বৃহস্পতি ও শনি গ্রহ, সেরকমই বরফ দানবের অস্তিত্বও রয়েছে এবং তারা হচ্ছে ইউরেনাস গ্রহ এবং Neptune গ্রহ। ইউরেনাস গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় চুরাশি বছর এবং নিজের অক্ষের ওপর আবর্তন করতে এর সময় লাগে সতেরো ঘন্টা চব্বিশ মিনিট। এই গ্রহটি সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ। এই গ্রহের গড় তাপমাত্রা মাইনাস দুইশো এক ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহের মোট সাতাইশটি উপগ্রহ রয়েছে। Neptune গ্রহ। আমাদের সৌরজগতের অষ্টমতম এবং শেষতম গ্রহ হল Neptune গ্রহ। এই গ্রহটি আমাদের সূর্য থেকে চারশো কোটি কিলোমিটার দূরে রয়েছে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে Neptune গ্রহের সময় লাগে একশো পঁয়ষট্টি বছর এবং নিজের অক্ষের ওপর একবার ঘুরে আসতে এই গ্রহের সময় লাগে ষোলো ঘন্টা ছয় মিনিট। Neptune গ্রহের ব্যাস আটচল্লিশ হাজার চারশো কিলোমিটার। এই গ্রহের উপগ্রহের সংখ্যা চোদ্দটি। আমাদের সৌরজগতের এই আটটি গ্রহগুলো ছাড়াও আরও অসংখ্য বামন গ্রহ রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনার যদি মহাকাশ সম্বন্ধীয় ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।